আলাইকুম বন্ধুগণ, আমরা পারিবারিক রাষ্ট্র কাঠামো পরিচালনা ব্যবস্থা নিয়ে আলোচনা করতেছি, লক্ষ্য উদ্দেশ্য বর্ণনা করতেছি। এই অংশটি বর্ণিত হবে এখন, এই অংশটি তৈরি হবে। এটা বারো নম্বর ভিডিও। পূর্বে আমরা এগারোটি ভিডিও তৈরি করেছি। এই অংশে যে বিষয়টা আমি আপনাদের সম্মুখে হাইলাইট করতে চাই তা হচ্ছে যে আমরা যেই নির্বাচনের মাধ্যমে যে সাতজনের একটা পরিচালনা পারি জাতীয় পরিবার পরিচালক মণ্ডলী তৈরি করে নিলাম বা প্রেসিডেন্সিয়াল পরিষদ, এখানে একটি চেয়ার উপর রাখা আছে, অর্থাৎ প্রত্যেক বছরের জন্য একজন হবেন সর্বময় দায়িত্বশীল প্রধান, আর বাকি চারজন হবেন, বাকি ছয়জন হবেন তার সাহায্যকারী। একটি পরিষদ বা একটা বডি, কিন্তু এটার মধ্যে সবসময় প্রত্যেক বছরের জন্য একজন করে প্রধান থাকবে, তার স্বাক্ষরেই সমস্ত কিছু চূড়ান্ত হবে। এখন এই বিষয়টার সাথে মন্ত্রী পরিষদের সাথে এবং জাতীয় সংসদের সাথে আপনার ক্ষমতা কর্ম পরিচালনার প্রক্রিয়াটা কি হবে, কিভাবে কে কতটুকু ক্ষমতা ভোগ করবে, কার কি অবস্থান এবং কে কার সাথে কিভাবে লিয়াজু করবে, কিভাবে কাজ চলবে, এই বিষয়গুলি আমি এখানে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। দেখেন, আমরা যেরকম এই জাতীয় সংসদের সদস্যগণ নির্বাচনের মাধ্যমে পরিচালনা পরিষদ তৈরি করে নিয়েছি, জাতীয় পরিচালনা পরিষদ বা জাতীয় পরিবার পরিচালক মণ্ডলী। এই পরিচালক মণ্ডলী কিন্তু আপনার এই সংসদ সদস্যদের ভিতর থেকে হইতে পারে, বাইরে থেকে হইতে পারে, যে কোনো যোগ্য দক্ষ উপযুক্ত ব্যক্তিকে আমরা বাইছা নিব আমাদের প্রয়োজন মোতাবেক, আমাদের চেতনা যা বর্ণিত হয়েছে, যা নীতিমালা তৈরি হবে সে নীতিমালার ভিত্তিতে। ঠিক এমনিভাবে যে নিচে আছে মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদ আমরা নির্বাচন করে নিব, এই জাতীয় সংসদ বসে নির্বাচন করবে, সমস্ত নির্বাচনই পরিচালনা করবে কে? নির্বাচন কমিশন। এখানে এই মন্ত্রীদের জন্য প্রত্যেক দপ্তর ওয়াইজ, যেমন বৈদেশিক মন্ত্রীর দায়িত্ব যিনি পাবেন পররাষ্ট্রমন্ত্রী, শিল্প মন্ত্রী, অর্থমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, কৃষি মন্ত্রী, এরকম যত দায়িত্ব দিতে হবে সব কয়টা দায়িত্বের জন্য আমি আগে বলে আসছি যে নির্বাচন কমিশন একটা তালিকা তৈরি করবে জাতির মধ্যে খুঁজে এই সমস্ত কোন দায়িত্বের জন্য কতগুলি ব্যক্তি আছে দেশে এবং নীতিমালা অনুসারে কারে কারে নেওয়া যাইতে পারে। কারণ আপনি এটা যদি সবার সামনে দেন তাহলে অগুছালু হবে, সে প্রস্তাব করবে, সে জানবেও না, সে তার মনে করবে যে এই লোক দিয়ে হবে ভালো হবে, কিন্তু এই লোকের ব্যাকগ্রাউন্ডও জানবে না, তার কর্ম দক্ষতা শিক্ষা হইতে জানবে না, সে নাম প্রস্তাব করে বসবে। এবার এটা অযাচিত মানে অস্বাভাবিক কিছু ঘটার সম্ভাবনা থাকবে। এই জন্য এটাকে সিস্টেমেটিক করার জন্য প্রথম নির্বাচন কমিশন এক একটা দপ্তরের জন্য কতগুলি মানুষের যোগ্য ব্যক্তির তালিকা তৈরি করে ফেলবে। তালিকা তৈরি করে সংসদের সামনে সেই ব্যক্তিদেরকে, সে ব্যক্তিদের সম্বন্ধে পরিচয় প্রয়োজন মোতাবেক তাদের পরিচয় নির্বাচন কমিশনের পক্ষ থেকেই প্রকাশ করা হবে বা তাদের উপরে প্রত্যেকের পরিচয় বিস্তারিত তথ্য তুলে ধরবে। নির্বাচনের পূর্বে নাম প্রস্তাব করবে জাতীয় সংসদের সদস্যগণ, কিন্তু নাম প্রস্তাবের জন্য একটা সুন্দর মাঠ তৈরি করে দিবে নির্বাচন কমিশন। ব্যক্তিদের তালিকা যেমন দিবে, ব্যক্তিদের পরিচয় দিবে এবং ব্যক্তিদের সম্বন্ধে যদি এমন মনে হয় তাহলে ওই সমস্ত ব্যক্তিদেরকে উপস্থিত করবে, তাদেরকে সাইড লাইনে উপস্থিত করে তাদের মুখ থেকেও তাদের কোনো বক্তব্য দিতে চাইলে নেওয়া যাবে। যত যার স্বচ্ছতার জন্য, সফলতার জন্য যা যা করণীয়, যা যা করলে সফল হওয়া যাবে, যা যা করলে সঠিক কাজটা করা যাবে, সব কিছুই করতে হবে। বিষয়টা আমি ক্লিয়ার করতে চাচ্ছি বারবার যে নির্বাচন কমিশন লোকগুলিকে প্রথম চয়েস করবে, চয়েস করে একটা তালিকা তৈরি করে, মনে করেন শিল্প মন্ত্রণালয়ের জন্য দায়িত্ব দেওয়া হবে, শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার জন্য তিরিশ জন পঞ্চাশ জনের একটা তালিকা তিনি নির্বাচন কমিশন দিল। পঞ্চাশ জনকে যারা এখানকার ভোটার অর্থাৎ সংসদ সদস্য তারা সবাই চিনবে না, চেনার সম্ভব না, জানার প্রত্যেকেরই তাকে চেনা দরকার, জানা দরকার। পঞ্চাশ জন সম্বন্ধে জানতে পারলে ভালো। মানে এই পঞ্চাশ জনকে আপনি হাজির করে তাদেরকে আপনি দেখায় শুখায় তাদের ব্যাপারে আলোচনা করতে গেলে তো আপনার মাসের পর বছর এই কাজই করতে হবে, এটা তো সম্ভব না। সংক্ষেপে করতে হবে, বিষয়টা লক্ষ্যটা উদ্দেশ্য আমাকে অর্জন করতে হবে। তাহলে নির্বাচন কমিশন প্রথম এই পঞ্চাশ জনের মধ্যে যে পঞ্চাশ জনের নাম দিবে তাদের একটা ফিরিস্তি, তাদের পরিচয় ওয়েবসাইটের মধ্যে দিয়ে দিবে, অনলাইনে দিয়ে দিবে।
এক। এরপরে তাদের ছবিগুলি সেখানে চলে যাবে, তাদের সমস্ত কিছু দিয়ে দেবে এক একটা পদের। সমস্ত কিছু দেওয়ার পর এর পক্ষে বিপক্ষে সাধারণ মানুষকে মতামত দেওয়ার জন্য বলবে। সাধারণ মানুষ যে নাকি তাদের ভালোটাও জানে মন্দটাও জানে, ওই ব্যক্তিগুলি প্রত্যেকটা ব্যক্তিকে কেন্দ্র করে সারা দেশের সমস্ত মানুষ ওপেনলি প্রত্যেকটা ব্যক্তির ব্যাপারে সুনির্দিষ্ট সত্য তথ্য দিতে হবে। যদি তার বিরুদ্ধে কোনো মিথ্যা এবং বানোয়াট কোনো গল্প কাহিনী তৈরি করে উদ্দেশ্য প্রণোদিতভাবে, তাহলে তাকে কঠোর শাস্তি ভোগ করতে হবে, সে যাই হোক। এই আইন আগে সংসদে তৈরি করে নিতে হবে, আইন পাশ করে নিতে হবে, জানাই দিতে হবে সবাইকে যে তুমি যদি কোনো ব্যক্তির সম্বন্ধে বিরূপ মন্তব্য করতে চাও এবং কোনো ব্যক্তিকে ভালো অতিরিক্ত ভালো দেখায় অস্বাভাবিক কিছু করতে চাও, দুইটাই অপরাধ। এই অপরাধের শাস্তি তোমাকে ভোগ করতে হবে। কথা বলার আগে তুমি যা বলবে তা তথ্যভিত্তিক প্রমাণ ভিত্তিক হইতে হবে, তোমাকে প্রমাণ দিতে হবে। প্রমাণ দিতে ব্যর্থ হলে তোমাকে অপরাধী সাব্যস্ত হবে। এই বিষয়ে কোনো ছাড় নাই। এই আইন আগে থাকতে হবে, সংসদ থেকে পাশ হওয়া আইন। আপনি মন্ত্রী নির্বাচন করার আগে এই আইন তৈরি করবেন, ঠিক আছে বন্ধুগণ? আইন তৈরি করে এখন মন্ত্রী নির্বাচনের জন্য একশো পঞ্চাশ জন মন্ত্রী নির্বাচন করবেন, পঞ্চাশ জনের পঞ্চাশটা তালিকা হয়ে যাবে। প্রত্যেকটাই ওয়েবসাইটে ওপেন করে দিবেন ছবি সহ তথ্য সহ। দেওয়ার পর আলোচনা পর্যালোচনা চলতে থাকবে, একের পর এক আপনি মন্ত্রী নির্বাচন করতে থাকবেন সংসদে বসে। যতটুকু সম্ভব যত সংক্ষেপে যত তাড়াতাড়ি করা যায় চেষ্টা করতে হবে। কিন্তু আপনি অন্ধের মতো যাকে তাকে যে কোনো জায়গায় বসায় দিবেন, এটা যাতে না হয়, এটা হইতে পারবে। আর জাতি জানবে না, জাতি এর সাথে সম্পৃক্ত থাকবে না, গুটি কয়েক ব্যক্তির ইচ্ছা মতো সবকিছু হয়ে যাবে, এটা হইতে দেওয়া যাবে। তাহলে আমরা জাতীয় সংসদ বসে সাধারণ মানুষদের মধ্যে থেকে জাতীয় মানে মন্ত্রী পরিষদ নির্বাচন করে নেব, ঠিক আছে বন্ধুগণ? এই মন্ত্রী পরিষদের সদস্যগণ পঞ্চাশ জন হোক আর যতজনই হোক, সে সদস্যগণ সরাসরি পরিবার প্রধান যে আছে তার অধীন থাকবে, তার সাথে তাদের লিয়াজো। আর প্রধানের যে বডি আছেন এরা এদের সাথে, অর্থাৎ এই যে দেখেন এখানে তীর চিহ্ন এভাবে দিয়ে এই যে এখানে মন্ত্রীদের সাথে দেওয়া দেখানো হয়েছে। আবার দেখাই, এই যে তীর চিহ্নটা এখান থেকে আমি অঙ্কন করে এই যে এদিকে আইসা এই যে এইভাবে এই যে মন্ত্রী পরিষদে প্রবেশ করছে।
সংসদের সাথে সরাসরি কোনো সম্পর্কই নাই এদের। এদের সম্পর্ক জাতি চালাবে, যারা দেশ চালাবে, প্রেসিডেন্সিয়াল বডি সর্বময় ক্ষমতার এবং সর্বময় দায়িত্বশীল, আর সেই বডির সাথে মন্ত্রীগণের দায়িত্বশীল। আর জাতীয় সংসদ আইন প্রণয়ন, নীতিমালা প্রণয়ন এবং দিক নির্দেশনা এবং সমস্ত কর্মকাণ্ডকে পর্যবেক্ষণ পরিদর্শন করতে থাকবে, যেখানে সমস্যা দেখবে এখানেই হস্তক্ষেপ করতে পারবে। আচ্ছা, এই তো আমরা কর্মের অর্থাৎ মন্ত্রী কিভাবে হবে সেটা বললাম এবং দায়িত্ব কার কি হবে সেটা বললাম। আর এই যে সাতজনের আমি যে বডি তৈরি করছি, সাতজনের স্পেশাল সাতটা দায়িত্ব আছে, যেটা স্পেশালি তারা দেখবে, মন্ত্রীও থাকবে, মন্ত্রী তো বিভাগওয়ারি থাকবে, কিন্তু তারা এই জিনিসগুলি সাতজনের সাতটা দপ্তরের স্বাভাবিক দায়িত্ব থাকবে। বিশেষ করে প্রধান যিনি থাকবেন তিনি সবসময় নিরাপত্তা বিষয়ের, এই যেখানে আমরা সাতটা দপ্তর বানাইছি না, নিরাপত্তা, পরিবেশ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, হ্যাঁ আবার বলি, নিরাপত্তা, পরিবেশ বিভাগ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা, এই সাতজনের এই সাতটা দপ্তর যে পাড়া মহল্লার থেকে, স্থানীয় পরিবার থেকে, এই এই সমস্ত জায়গায় কিন্তু এই দায়িত্বগুলি আছে। এবং এটার এই সাতজন এই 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 সাতজন এখানেও এই দায়িত্বের সাথে এই সাতজনের সম্পর্ক, পরিবার প্রধান সাতজনের দায়িত্ব থাকে। যিনি যখন পরিবার প্রধান থাকবেন তার অধীন সমস্ত নিরাপত্তার বিষয় তার হাতে থাকবে। পাড়া মহল্লা থেকে নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে সামরিক বাহিনী, হ্যাঁ পুলিশ বাহিনী, যত যত বাহিনী আছে সমস্ত কিছু নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি থাকবে প্রধান প্রধান যিনি থাকবেন তার হাতে। ঠিক এমনিভাবে পরিবেশ, পরিবেশের জন্য এখানকার এই প্রেসিডেন্ট বডির একজনকে দায়িত্ব দেওয়া হবে। তিনি।